বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এক মহামূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব, ইসলামী জীবনযাপন ও আল্লাহর ভয়। মানুষ এ দুনিয়ায় এসেছে পরীক্ষার জন্য। আল্লাহ তায়ালা কোরআনে ইরশাদ করেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। সূরা আয়াজারিয়াত 55। কিন্তু দুঃখজনক ব্যাপার হল, আমরা ইবাদত ভুলে দুনিয়ার মোহে পড়ে যাই, নামাজ ছেড়ে দেই, কোরআন পড়া থেকে দূরে থাকি। অথচ নামাজ হল জান্নাতের চাবি, আর নামাজ ত্যাগ করা হল সবচেয়ে বড় ক্ষতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমরা যদি চাই দুনিয়ায় শান্তি আর আখেরাতে মুক্তি, তবে আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, আর মা বাবার খেদমত করতে হবে। আজ দুনিয়ার জীবন খুব অল্প, একদিন সবাইকে কবরের ঘরে নামতে হবে। তখন টাকা, দুনিয়ার পদ পদবি কিছুই কাজে আসবে না, কেবল আসবে ঈমান আর আমাল। তাই আসুন আমরা সবাই আল্লাহর দিকে ফিরে।